Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. এই যে মেঘের পালক, ও দরজা বন্ধ করছে। আজকে ও মার্কেটিং করবে, ওর মাসিকে দেবে মনে হয় কিছু, তাই
হ্যাঁ,
ওর মাসিকে দেবে। আমি তো নেওয়ার আমার ইচ্ছা নেই, তো শম্পার বাড়ি যাচ্ছি। আমার তুলসী গাছটা একদম মরে গেছিলো বন্ধুরা, আবার টাটকা হয়ে উঠেছে। তো যাচ্ছি শম্পার বাড়ি, রাস্তার এপার আর ওপার, তো তোমরা সবাই জানো। তো চলো, হাই দিদি ভাই, আয়।
মাঠে রাস্তার রাস্তার এপার ওপার মাঠে।
রাস্তার এপার এই যে আমাদের বাড়ি, আর শম্পার বাড়ি ঢুকছি। আর ইয়ে কই টেম্পু, ওই যে ওকে আমি টেম্পু বলি, ওই যে টেম্পু আসছে। সর সর দিদি ভাই। শম্পা। আর বন্ধুরা এইটা হচ্ছে সেই গন্ধ পাতা, কি বলে যেন টুম্পা, গেদাল পাতা।
লঙ্কা গ্যাদাল পাতা,
গেদাল পাতা এখান থেকে নিয়ে নিয়ে আমি তো বড়া টড়া বানাই, খাই। এই হ্যাঁ, একদিন আমি বেটেছিলাম।
বাটাটাও হেভি লাগে। গ্যাদাল পাতা বাটা গন্ধ থাকে না, ভালো লাগে।
আর এই যে পরিমণি ফুল ধরছে। চলো এই যে শম্পার বাড়ি ঢুকছি, দেখি কি কেনাকাটা করি দেখাবো। চলে এসছি ওর ঘরে, এসেই ঠাকুর ঘরে ওর মালপত্র রাখে। এই যে ওর ঘরটা আমার ভালো লাগে খুব। এ ইয়ে এই ঘরে টিভি নিয়ে এসছো শম্পা? ও এইটা এই ঘরের, আর একটা ওই ঘরের। ও জয় মা, জয় মা। এখানে সেই ইয়ে ঠাকুরটা কোথায়? এই যে বড় মা, জয় বড় মা।
নিচে বসো। ওগুলো ই হবে তো, আমার গোছানো হয়নি, দেখছো না উল্টে পাল্টে রয়েছে, নিচে বসো গো।
এগুলো তোমার না?
আমার না, এগুলো সব বিক্রি।
ও এবার ও মাল দেখবে, কি দেখে দেখি।
বাবারে, এগুলো গোছাতে হবে আমার। হ্যাঁ হ্যাঁ,
এই যে এসে আমার তো খুব রাগ হয়ে যাচ্ছে, শম্পা এত জামা কাপড় দেখাচ্ছে, কোনোটাই ওর মন লাগছে না।
ছোট ছোট জামা প্যান্ট।
এই দেখা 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 কোনটা, এইটা আমার তো খুব পছন্দ হচ্ছিল।
মাসি নিচ্ছে না।
হ্যাঁ এইটা আমার একটু পছন্দ হয়েছে দেখো, তো এইটা আমার গায়ে হবে না। তারপরে আরো আছে, আর এই জামাটা হচ্ছে ওর দিদির মেয়ের জন্য নেওয়া হয়ে গেছে, সিলেক্ট হয়ে গেছে। এই যে এইটা, এটা একটু দেখা, এই পরি মুখ ঢেকে দেখাতো ওই জামাটা, ও দেখাতে পারবে না, সব উল্টে পাল্টে দেবে।
এই একটা
হ্যাঁ মুখ, নিজের মুখটা ঢেকে নে। হ্যাঁ এই যে এটা ওর দিদির মেয়ের জন্য নিল, খুব সুন্দর লং জামাটা। এই যে, এই যে ইনি নিল, ইনি ইনি আর এখানে আমার জন্য নিচ্ছিল এইটা, এইটা আমার পছন্দ হয়েছিল একটু, কিন্তু গায়ে আমার হবে না এটা।
গোলাপি ব্যাগটা একটু ইয়ে করবো।
এই চটপট বন্ধুরা, টুম্পার এটা ছেলে, ছেলের জন্য এই গেঞ্জিটা নিল সবসময় পরার জন্য।
আমি যাব তারপর।
আরও এই যে গেঞ্জি দেখা দেখি হচ্ছে কোনটা, আর এইটাও পছন্দ করেছে,
এমনি ঠিক আছে তো? ঠিক আছে। হ্যাঁ,
আমি এটা পছন্দ করি।
তো পরে চলে যা।
আর ওর মেয়ে ওইটা পছন্দ করেছে। এই তো ভালো হয়েছে। নামা নামা নামা, এই যে
হ্যাঁ, না গেঞ্জিটা ওকে সত্যি খুব
বন্ধুরা লাস্ট পর্যন্ত এইটা নেওয়া হয়েছে টুম্পার জন্য, সেই আমার মতন সেম। আর এইটা নেওয়া হয়েছে, আমি দিলাম টুম্পাকে এইটা, আর টুম্পা আমাকে এটা কিন্তু লাল রং না বন্ধুরা, ক্যামেরায় ওরকম লাগছে, এইটা কিন্তু গোলাপি কালার, আর এই ভেতরে এটা অরেঞ্জ কালার।
অরেঞ্জ।
এইটা ভালো করে দেখো, অরেঞ্জ কালার কিন্তু লাল না। খুব সুন্দর জামাটা একটু দেখা। এটা আমাকে টুম্পা দিয়েছে, মানে মেঘের পালক, আমার পছন্দ হয়েছে, আমি পছন্দ করে নিয়েছি। আর কি কি নিয়েছিস দেখা, ওই যে ছেলের।
এটা দেখেছো?
আর এটা আমি দিয়েছি টুম্পাকে থ্রি পিস, ও দিচ্ছে তাই দিলাম, না দিতাম না, আমার এখন দেওয়ার সময় খারাপ সময়
হুম।
এই যে এটা দেখছো,
চলছে।
হ্যাঁ, দারুণ
এই যে ও বাবা, ও মাই গড, এগুলো দেখালে
এই যে এই কালারটা তোমার হবে,
দারুণ লাগছে।
না তো।
এটা তোমার, এই তোমার সাইজে
এই যে ওর ছেলের গেঞ্জি,
আর ওই কালারটা, এটা
এই কালারটা
লাস্টে আবার কতগুলো বের করছে, ওগুলো আবার দেখতে ভালো লাগছে।
কালার গুলো বেশ ভালো লাগছে।
এই হচ্ছে আমাদের কেনাকাটা করে নিয়ে যাচ্ছি বন্ধুরা।
এই যে প্যান্ট,
এখন এই যে ছেলের প্যান্ট, এই যে জিন্সের প্যান্ট, তারপরে জামাইয়ের পাঞ্জাবি, এটা পাজামা
জিন্সের প্যান্ট, বরের পাঞ্জাব পাজামা,
এটা তোমার চুয়াল্লিশ সাইজ।
এটা দেওয়ার জন্য একজন
একজনকে গিফট দেওয়ার জন্য, এই আর কি। আর এই যে দেখা দেখি হচ্ছে, আমার ভালো লাগছে না, খাওয়া দাওয়া করে রেস্টও করিনি, চলে এসেছি, শরীরটা ভালো লাগছে না।
মাসির এখন খিদে পেয়ে গেল।
আর কমেন্ট করে জানাবে এটা আমি টুম্পাকে দিয়েছি কেমন হয়েছে। আর একটাও আবার পছন্দ করছে, এই যে এইটা এরকম ওড়না আছে আমার, জানিস, এই যে।
সুন্দর বেশ। হ্যাঁ, ওই যে দেখাচ্ছিল বড়, ওই এই যে কালারটা।
হ্যাঁ, তার ভিডিওটা বাড়ালাম।